আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এক্সপোর্ট ইম্পোর্ট বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হচ্ছে যে সম্প্রতি কুরিয়ারে গত তিন চার মাস ধরে একটা অরাজকতা চলতেছে। ঢাকা এয়ারপোর্ট কুরিয়ার দিয়ে যারা পণ্য নিয়ে আসেন তারা হয়তো জানেন ভালো করে যে একটা বিশাল ধরনের অরাজকতা চলতে হচ্ছে। সেটা হচ্ছে কুরিয়ারে একশো গ্রামের একটা মাল ক্লিয়ারেন্স করতেও ছয় থেকে সাত হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে। এই বিষয়টা খুবই উদ্বেগজনক একটা বিষয়। যেই কাজটাতে আমরা খরচ করতাম দুই হাজার থেকে বাইশশো পঁচিশশো টাকা সর্বোচ্চ আমাদের কুরিয়ারে খরচ লাগতো, সেটা এখন ছয় থেকে সাত হাজার টাকায় গিয়ে পৌঁছেছে। এখন দেখা যায় যে আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, আমার আমি হয়তো চায়না থেকে একটা স্যাম্পল নিয়ে আসলাম, এরপরে আমি আস্তে আস্তে সেটাকে পুঁজি করে সেটা হয়তো কয়েকজন সাপ্লায়ারকে দেখা, বাংলাদেশের বায়ারকে দেখাবো, কাস্টমারকে দেখাবো, দেখানোর পরে সেটা দিয়ে আমি ব্যবসা করব। অথবা এমন হলো যে আমি একজন বাইং হাউসের মালিক, আমি একটা বাইং হাউস পরিচালনা করতেছি, আমার এখানে শত শত কাস্টমারকে আমার স্যাম্পল পাঠানো লাগতে পারে, তাদের থেকে স্যাম্পল নিয়ে আসে, ক্লিয়ারেন্স করে সেটা ঠিক করে আবার এই প্রোডাক্টটা আমি বিদেশে পাঠানো লাগতে পারে। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে একটা ছোট একটা সোয়াস কাপড়, যেটা একটা কাপড়ের টুকরো যদি আপনি ছাড়ান, সেখানে ছয় থেকে সাত হাজার টাকা লাগে। এখন এটার ধরেন আমরা যখন প্রাথমিকভাবে যখন আমরা একটা একটা প্রোডাক্ট যখন ইম্পোর্ট করি, তখন কিন্তু আমাদের প্রাথমিকভাবে কিন্তু আমাদের একটা ব্যবসা শুরুর সময় কিন্তু সব ধরনের লাইসেন্স থাকে না। দেখা যায় যে আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমাদের টিন ভ্যাট এগুলো নেই। কিন্তু আপনি যদি সরকারের এখন নতুন একটা নিয়ম করেছে যে আপনি পার্সোনাল নামে প্রোডাক্ট ইম্পোর্ট করলে আপনাকে অনেক অনেক ধরনের ঝামেলা পোহাতে হবে, অনেকের কাছ থেকে অনুমতি নিতে হবে, একদম কমিশনার পর্যন্ত ছোট একটা প্রোডাক্টের জন্য অনুমতি নিতে হয়, কারণ আপনি আপনার ভ্যাট নেই, আপনি পার্সোনাল প্রোডাক্ট আনতে পারবেন না। যেটা হচ্ছে আমি জানি না বাংলাদেশের কারা এই ধরনের সিস্টেমগুলো করে, একবারেই একটা বাজে সিস্টেম, খুবই খুবই একটা বাজে সিস্টেম। এখন আমি একজন পার্সোনাল প্রোডাক্ট ইম্পোর্ট করব, সেটা যদি আমি কুরিয়ারে করি, আপনার আমি জানি না তাদের কি মনে করে তারা এই আইনটা করেছেন, কেউ কুরিয়ারে পার্সোনাল প্রোডাক্ট এনে সেটা দিয়ে বিজনেস করা কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। কারণ কুরিয়ারে যেই পরিমাণ ভাড়া রাখে, এক কেজি প্রোডাক্ট আনার জন্য মিনিমাম তিন থেকে চার হাজার টাকা শুধু পরিবহন ভাড়া, তারপরে তো কাস্টম ক্লিয়ারেন্সের ব্যাপার রয়েছেই। তো এত টাকা খরচ দিয়ে কেউ সেই প্রোডাক্টটা দিয়ে ব্যবসা করে, এটা কি চিন্তাধারা তাদের আমি জানি না। তো সেই থেকে হচ্ছে তারা চিন্তা করলো যে না, এটার অনেক ধরনের কি বলে যে ফর্মালিটিস রক্ষা করতে হবে। তো ফর্মালিটিস করতে গিয়ে একজন ইম্পোর্টার দেখা যায় যে এখন অধিকাংশ অধিকাংশ প্রোডাক্ট যারা নিয়ে আসে অধিকাংশ ক্ষেত্রে প্রোডাক্টগুলোর ক্লিয়ারেন্স করে না। ওনারা বলেন যে ভাই প্রোডাক্ট আমার ক্লিয়ারেন্স প্রয়োজন নেই, প্রোডাক্ট প্রোডাক্টের জায়গায় থাকুক, আমি অন্যভাবে প্রোডাক্ট নিয়ে আসবো। এই যে ডিফারেন্ট ওয়েতে, সেটা হচ্ছে ডোর টু ডোরের মাধ্যমে প্রোডাক্ট নিয়ে আসে। ডিফারেন্ট ওয়েতে যখন যায় তখন কিন্তু সরকার ট্যাক্স, কুরিয়ারের যেই খরচটা কুরিয়ার কোম্পানিগুলো তাদের কাস্টমার হারায়, সরকার ট্যাক্স থেকে বঞ্চিত হয় এবং কিছু লামসাম ট্যাক্স দিয়ে এই প্রোডাক্টগুলো ক্লিয়ারেন্স হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমি জানি না এই আইনগুলো কতদিন বলবৎ থাকবে এবং আমাদের যে পরিস্থিতি তৈরি হয়েছে যে আমরা এখন কুরিয়ারের মাধ্যমে পণ্য নিয়ে আসা মানে একটা ভয়ঙ্কর রকম অপরাধ তৈরি করা। তো এখন বিকল্প কি হতে পারে? বিকল্প হতে পারে যে আপনি যদি আপনার কোম্পানির লাইসেন্স করে নেন, অবশ্যই সেটার ক্ষেত্রে আপনি শুধু ট্রেড লাইসেন্স করলে হবে না, আপনার সেখানে ইম্পোর্ট লাইসেন্স থাকতে হবে এবং ভ্যাট যেই আপনি ভ্যাটটা করবেন সেই ভ্যাট হতে হবে ইম্পোর্ট ভ্যাট। ইম্পোর্ট ভ্যাট হলে সেই ভ্যাট দিয়ে আপনি প্রোডাক্টটা ক্লিয়ারেন্স করতে পারবেন, অন্যথা আপনি কোনোভাবেই প্রোডাক্ট ক্লিয়ারেন্স করতে পারবেন না। হ্যাঁ, আর যদি প্রোডাক্ট ক্লিয়ারেন্স করতে যান সেক্ষেত্রে আপনার একটা একশো গ্রামের স্যাম্পলের জন্য আপনার মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা শুধু ক্লিয়ারেন্স ফি দিতে হবে, তারপরে সি এন্ড এফ এর খরচ তো সেটা হচ্ছে আলাদা। তো এই যে সমস্যা, এটার কারণে আপনাদের যারা এই টাইপের ইম্পোর্ট করেন তাদেরকে আগে থেকে আমি বলে দিচ্ছি যে আপনার যদি কোনোভাবে কারো আপনার পরিচিত কারো যদি ভ্যাট আইডি থাকে যারা ইম্পোর্ট করেন, আপনি চেষ্টা করবেন যে তাদের নামে প্রোডাক্টটা বাংলাদেশে নিয়ে আসার জন্য। আর যদি সেটা না হয়, একান্তই দরকার হয়, তাহলে নিজের নামে নিয়ে আসতে পারেন। কারণ হচ্ছে এখনো যে ছাড়ায় না মানুষ প্রোডাক্ট সেটা নয়, এখনো প্রচুর লোক ক্লিয়ারেন্স করতেছে, কিন্তু সেটা যেই খরচ দিয়ে প্রোডাক্টটা বাংলাদেশে নিয়ে আসতেছে এবং যাদের ক্লিয়ারেন্স করতেছে এটা অনেকের জন্য খুব বেশি, এবং অনেকেই এই কারণে আসলে এই সব ব্যবসাতে, ইম্পোর্ট ব্যবসাতে আস্তে আস্তে ইম্পোর্ট ব্যবসা থেকে বিমুখ হয়ে যাচ্ছেন এবং অন্য ব্যবসা করতেছেন বা ইম্পোর্ট ব্যবসা করতেছেন, ডিফারেন্ট ওয়েতে ব্যবসা করতেছেন, যাতে এই এই সরকারের এই ফর্মালিটিস গুলো যেন তারা সম্মুখীন হতে না হয়, এবং সেটার জন্য যেই ডিফারেন্ট ওয়েটা তারা অবলম্বন করতেছেন সেই ওয়েতে যে সরকার ট্যাক্স পাবে সেটার কোনো সম্ভাবনা নেই, এবং পেলেও যৎসামান্য ট্যাক্স বাংলাদেশে পাবে। এবং রিসেন্টলি কুরিয়ারে আরেকটি আইন সরকার তৈরি করে, যেটা হচ্ছে যে কুরিয়ার কোম্পানিগুলা নিজেরাই প্রোডাক্ট এন্ট্রি দিয়ে কাস্টম ক্লিয়ারেন্স করে সেটা কাস্টমারদেরকে ডেলিভারি দিতে পারবেন। এবং এই টাইপের যেই আইনটা করতেছে এটা খুবই বিপজ্জনক হবে আমাদের যারা ইন জেনারেল কাস্টমার রয়েছেন, কারণ কুরিয়ার কোম্পানিগুলো তখন এক ধরনের জিম্মি অবস্থা তৈরি করবে কাস্টমারদের সাথে। কারণ আপনি যখন একজন উকিল দিয়ে কোর্টে আপনি একটা মামলা উপস্থাপন করবেন, উকিল কিন্তু অনেক কিছু জানবে, হ্যাঁ, অনেক কিছু জেনে তারপরে আপনার এই মামলাটা নিয়ে সে কোর্টে লড়বে। কিন্তু আপনি যখন পার্সোনাল ভাবে দুই চারটা ল জেনে আপনি যখন কাস্টম আপনি যখন কোর্টে উঠবেন, তখন কিন্তু আপনি ঠিক হারার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে। তো সেজন্য আসলে এই কাস্টমসে সরকার এই ক্লিয়ারেন্স পদ্ধতি, সিএনএফ পদ্ধতি নিয়োগ করেন। কিন্তু কিছু অসাধু যে কাস্টম কর্মকর্তা রয়েছেন, যারা চাচ্ছেন যে কুরিয়ার কোম্পানিগুলোর সাথে একটা যোগসাজশ করে তাদের থেকে একসাথে বেশি পরিমাণে বা কি বলে যে স্পিড মানি গ্রহণ করার জন্য, এবং সেটার জন্য আসলে কুরিয়ারের যে সিস্টেমটা, সিএনএফ এর যে সিস্টেমটা, সেটা বাতিল করার জন্য চেষ্টা করতেছেন। আমি জানি না ভবিষ্যতে আসলে এই ব্যাপারটা বাংলাদেশের জন্য কি ধরনের সুফল বয়ে আনবে বা ইম্পোর্ট ব্যবসার কি ধরনের সুফল বয়ে আনবে। অলরেডি আমাদের যে ইম্পোর্ট সেকশন রয়েছে সেখান থেকে হাজার হাজার ইম্পোর্টার তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছেন এবং সেজন্য বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। কারণ যখন একটা বাজারে কম্পিটিশন থাকবে তখন কিন্তু প্রোডাক্টের দাম কমে আসবে, কিন্তু যখনই কম্পিটিশনটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে তখন কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যাবে। কারণ আমরা যখন একজন বাজারে যখন ইম্পোর্টার খুব কম থাকবে তখন তারা ইচ্ছা মতো দাম বাড়িয়ে কাস্টমার থেকে প্রোডাক্টের দাম নিবে, তখন কিন্তু আমাদের প্রোডাক্টের দাম বেড়ে যাবে। তো যারা কুরিয়ারে ইম্পোর্ট করতে চাচ্ছেন তারা ক্লিয়ারেন্সের ব্যাপারে অবশ্যই আগে থেকেই সাবধান করে দিচ্ছি যে আপনারা যদি ব্যক্তি নামে ইম্পোর্ট করেন সেক্ষেত্রে আপনাদের খরচ বেশি দিয়ে ক্লিয়ারেন্স করতে হবে এবং সময়ও বেশি লাগবে। যদি একান্তই না হয় সেক্ষেত্রে করতে পারেন, আর যদি বিকল্প হলো আপনাদের জন্য আপনারা চাইলে যে কারো ইম্পোর্ট লাইসেন্স দিয়ে সেখানে যদি তার শুধুমাত্র ব্যাট নাম্বারটা ব্যবহার করা এবং তার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করবেন, করলেই কিন্তু আপনি প্রোডাক্টটা তাদের নামে নিয়ে আসতে পারবেন এবং নিয়ে আসলে সেটা খুব কম খরচে ক্লিয়ারেন্স করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।